দেশে ভারতের দালালি করে এই দেশটাকে বাংলাদেশের দালাল বানিয়ে দিয়েছে, এদের বিচার বাংলার জন্মের জনগণ চাই কি চায় না, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে আমরা নির্বাচন অযোগ্য ঘোষণা চাই, ঠিক কিনা? দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, দেশ বিরোধী, তাদেরকে আর বাংলার জমিনে নির্বাচনে আমরা দেখতে চাই না। পীর সাহেব চরমোনাই বলেছেন, যারা এই বাংলাদেশকে অখণ্ডতা করেছে তাদেরকে অযোগ্য ঘোষণা করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ সুসংগঠিত একটি রাজনৈতিক দল। Islami Andolon Bangladesh বাংলাদেশের এই ভূখণ্ডে সাহাবায়ে কেরামের নমুনায় বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য কাজ করে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই তিনি বলেছেন, এই বাংলার জমিনে সকল ধর্ম, বর্ণ, সকল পেশার মানুষ ইসলামী আন্দোলনের কাছে নিরাপদ। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে নীলফামারীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে দেড়শো হিন্দু ভাই ইসলামী আন্দোলনে যোগদান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। যারা বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, মাদক মুক্ত, একটি সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, কল্যাণকার রাষ্ট্র হিসেবে দেখতে চায়, তারাই ইসলামী আন্দোলনে যোগ দিতে পারবে। কথা বলেন ঠিক কিনা? এখানে কোনো দুর্নীতিবাজ, এখানে কোনো মাদক চোরাকারবারি, এখানে কোনো সন্ত্রাসীদের স্থান নাই। কথা বলেন ঠিক কিনা? যারা এই দেশকে একটি কল্যাণকর রাষ্ট্র, সারা বিশ্বের কাছে মাথা উঁচু করে দাঁড়ার জন্য একটি রাষ্ট্র গঠনের ভূমিকা রাখতে চায়, তারাই ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করবে। কথা বলেন ঠিক কিনা? এখানে সকল শ্রেণীর, সকল পেশার, সকল ধরনের মানুষের জায়গা করে নেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এখানে আছে ইসলামী আন্দোলন বাংলাদেশে ইসলামী শ্রমিক আন্দোলন আছে, ইসলামী পেশাজীবী আছে, ইসলামী আইনজীবী পরিষদ আছে, ইসলামী যুব আন্দোলন আছে, ইসলামী ছাত্র আন্দোলন আছে, ইসলামী ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ আছে। তাই এই সংগঠনের মধ্যে সকলের জায়গা করে দিয়েছেন পীর সাহেব চরমোনাই। সবাই বলেন ঠিক কিনা? সম্মানিত সাথী বন্ধুগণ, যে কথাটি আমি বলবো যে আওয়ামী লীগ সরকারে বিগত পনেরো বছর বাংলাদেশ রাষ্ট্র নামক এই রাষ্ট্রটাকে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। কথা বলেন ঠিক কিনা? তাদের আমলে এমন কোন সন্ত্রাস নেই যে তাদের পেটুয়া বাহিনী লেলিয়ে দেওয়া ছাত্র সংগঠন, তাদের যুবলীগ সংগঠন করে নাই। কথা বলেন ঠিক কিনা?
আপনারা জানেন, বাংলাদেশের অর্থ, বাংলাদেশের ব্যাংকগুলিকে তারা লোনের নামে তারা বাংলাদেশের ব্যাংকগুলিকে একদম খালি করে বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্র হিসেবে পরিচালনা করেছে, কথা বলেন ঠিক কিনা? তারা উন্নয়নের নামে বড় বড় মেগা প্রকল্প, মেগা প্রকল্পের নামে বাংলাদেশের উন্নয়ন করেনি, তারা উন্নয়ন করেছে সালমান এফ রহমানের মতো দরবেশদের, কথা বলেন ঠিক কিনা? এদের বিচার বাংলার জমিনে সকল জনতা দেখতে চায় কি চায় না? যারা বাংলাদেশে ভারতের দালালি করে এই দেশটাকে বাংলাদেশের দালাল বানিয়ে দিয়েছে, এদের বিচার বাংলার জমিনে জনগণ চায় কি চায় না, কথা বলেন ঠিক কিনা? তাদেরকে আমরা নির্বাচন অযোগ্য ঘোষণা চাই, ঠিক কিনা? দুর্নীতিবাজ, চাঁদাবাজ, সন্ত্রাস, দেশ বিরোধী, তাদেরকে আর বাংলার জমিনে নির্বাচনে আমরা দেখতে চাই না। পীর সাহেব চরমোনাই বলেছেন, যারা এই বাংলাদেশকে অকার্যকর করেছে তাদেরকে অযোগ্য ঘোষণা করতে হবে। যারা এই বাংলাদেশের টাকা বিদেশে পাচার করেছে তাদের এই সম্পদ, যারা বাংলাদেশে তাদের যে সম্পদ আছে এই সম্পদকে বাজেয়াপ্ত করতে হবে। তাদেরকে বাংলাদেশে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এবং আপনারা জানেন, Islami Andolon Bangladesh শুরুর লগ্ন থেকে ঐক্যপ্রয়াসী একটি দল। আমরা ঐক্য চাই।